সম্মানিত ভাইরা, এখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। বাংলাদেশকে রিয়েলি যদি তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হয়, বাংলাদেশের মানুষের ইজ্জত এবং সম্মানকে যদি আমাদের রক্ষা করতে হয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশের মালিক হবে। গুটি কতেক রাজনৈতিক নেতা নেত্রী আর কর্মীরা তারা এদেশের মালিক হয়ে যাবে, আর বাকি মানুষ প্রজা হয়ে থাকবে, দাস হয়ে থাকবে। এই মনোবৃত্তি অবশ্যই পাল্টাতে হবে। আর এটা যদি করতে হয় তাহলে দীর্ঘ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে যে আন্দোলন, যে সংগঠন, একটা দেশের সেই দলেরই ক্ষমতায় আসা দরকার বা মানুষ আনতে চায় যাদের ত্যাগ আছে, যাদের গঠনমূলক রাজনীতি আছে, যারা মানুষের জন্য কিছু করে, মানুষের সেবা যারা করে। আজকে চুয়ান্ন বছরে জামাত ইসলামী যে পরিমাণ সৎ মানুষ বিভিন্ন সেক্টরে তৈরি করেছে, ব্যাংকিং সেক্টরে, তারপরে ব্যবসার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, আইন আদালতের ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রে জামাত ইসলামী যে পরিমাণ লোক ট্রেনিং দিয়ে একদিকে ইনস্টিটিউট করেছে, অন্যদিকে এই ইনস্টিটিউশনের দায়িত্ব দিয়ে এদেরকে পরীক্ষা করা হয়েছে, যোগ্য বানানো হয়েছে, আর মানুষকে সেবা দেওয়া হয়েছে। এত পরিমাণ বৃহৎ আকারের মানব সেবার কাজ, এত ইনস্টিটিউশন, ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেকটা মানুষ মানব সেবা করে, আমাদের প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা জেলা কেন্দ্র, আমাদের গোটা সংগঠন মানব সেবার অপর নাম। সুতরাং মানুষের চোখ খুলে গিয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে। মানুষের চোখের সামনে চুয়ান্ন বছর যে অন্ধকার বেড়াজাল তৈরি করা হয়েছিল, কালো পর্দা দিয়ে ঢেকে দিয়ে দেওয়া হয়েছিল, সেই কালো পর্দা ছিঁড়ে মানুষের চোখের সামনে এখন নতুন আলোর সম্ভার। মানুষ এখন জুলাই বিপ্লব পরবর্তী জুলাই বিপ্লবের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখতেছে। চায়ের আড্ডায়, হাসপাতালে, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, আইন অঙ্গনে, গ্রামে গঞ্জে সর্বত্র মানুষের একটাই কথা, আমরা সবাইকে দেখেছি, এখন আমরা জামাত ইসলামীকে দেখতে চাই, এখন আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই। এই জন্য সুষ্ঠু নির্বাচন হইলে ওদের পাশ করার কোনো সম্ভাবনা নাই। এই জন্য তারা পি আর চায় না, এই জন্য লেভেল প্লেইং ফিল্ড চায় না, এই জন্য জুলাই সনদকে বাস্তবায়ন করতে চায় না। কিন্তু খুব শীঘ্রই সময় আসতেছে, আর এক মাস সময় পার হবে কিনা, আমরা আর পি আর চাওয়া লাগবে না, ওরাই পি আর চাইবে। কারণ পি আর হইলে তো দুই চারটে পাবে, পি আর যদি হইতো ঢাকা বিশ্ববিদ্যালয় দুই একটা পাইতো না, যাই ভোট পাইছে কিছু তো পাইতো। পি আর যদি মানতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা পাইতো। যদি সামনে পার্লামেন্টে যেতে চান তাইলে পি আর মানতে হবে, আর নাইলে আপনারা জিরো হয়ে যাবেন।
এই জন্য পি আর এখন আমরা বলতেছি তো, হয়তো এটাই লাস্ট সভা হবে আগামী আঠারো তারিখ। এরপরে দেখবেন ওরাই পি আর এর দাবিতে রাস্তায় নামবে, আর না হয় নির্বাচন বানচালের পায় তারা করবে। এখনই বলা শুরু করবে না আমরা তো তাড়াহুড়ো করতেছি না, আগে বলছিল ডিসেম্বরে করতেই হবে, তারপরে এটা গেল, তারপরে ইউনূস সাহেবকে কেমনে ভুলভাল বুঝাইয়া তার আশপাশের কিছু চাকর বাকর টাইপের লোকেরা নিয়ে গেল লন্ডনে। লন্ডনে নিয়ে বেচারাকে একেবারে কোমরের কোমরের জোর শেষ করে দিছে, ঠিক আছে। সেখান থেকে ঠিক হয়ে আসলো যে নির্বাচন হবে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে। অথচ জামাতের আমির, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমান বহু আগে বলেছেন নির্বাচনের উত্তম টাইম হইল ফেব্রুয়ারি। জামাত যেটা কয় ওদের বুঝতে অনেক সময় লাগে। কেয়ারটেকার সরকার কথা আশির দশকে জামাত বলছে, ওদের বুঝতে বুঝতে এখন আর কেয়ারটেকার ছাড়া কারো মাথায় কিছু নাই, ঠিক না? জামাত হলো বাংলাদেশের দূরদর্শী রাজনৈতিক দল, জামাত হলো সূক্ষ্মদর্শী রাজনৈতিক দল। জামাত পঞ্চাশ বছর একশো বছর আগে যা ভাবে ওরা একশো বছর লাগে সেটা বুঝতে। এখন পি আর বুঝেন না, কয় বাংলাদেশের মানুষ পি আর বুঝে না, বাংলাদেশের মানুষ বুঝে, আপনারা মতলব বাজরা বোঝেন না। এখন দীর্ঘ চুয়ান্ন বছর আমরা যে লোক তৈরি করেছি, মানব সেবা করেছি, প্রতিষ্ঠান তৈরি করেছি এবং ধৈর্য ধরে সন্ত্রাসের মোকাবেলায় আমরা সহনশীলতা, ধৈর্যের পরিচয় দিয়েছি। আমাদের অসংখ্য ভাইকে হারিয়েছি, বোনকে হারিয়েছি, অসংখ্য ভাই বোনেরা পঙ্গুত্ব বরণ করেছেন। এগুলোর বিনিময়ে আজকে যে সম্ভাবনাটা তৈরি হয়েছে, এটাকে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষের প্রত্যেকটা মানুষ ভাববে বাংলাদেশ আমার দেশ, স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে কথাবার্তা বলবে। দেশের রাষ্ট্রশক্তি, রাষ্ট্র সরকার যারা হবে তাদের যে কোনো ত্রুটি মানুষ ইচ্ছা মতো বলবে, ত্রুটি ধরিয়ে দিবে। মানুষ তার মনের ভাষা সে আপন মনে প্রকাশ করবে, তার টুটি চেপে ধরার মতো কোনো শক্তি বাংলাদেশে থাকবে না, কোনো কালো আইন থাকবে না। বরং মানুষ স্বাধীনভাবে সে গণতন্ত্র চর্চা করবে, স্বাধীনভাবে সে ইবাদত বন্দেগী করবে, স্বাধীনভাবে সে তার ভোটিং রাইট প্রতিষ্ঠা করবে, স্বাধীনভাবে সে ব্যবসা বাণিজ্য করবে, স্বাধীনভাবে এদেশে সে চলাফেরা করবে। তার চলাফেরায়, তার ব্যবসা বাণিজ্যে কেউ আঘাত হানবে, কেউ কোনো দখলদারিত্ব করবে, এই ধরনের কোনো সুযোগ বাংলাদেশে আমরা রাখব না। সেই জন্যেই আগামী নির্বাচনে ইনশাআল্লাহ রাজনীতিবিদ, আলেম ওলামা, এদেশের বিভিন্ন ক্লাসের যে মানুষ, কৃষক, শ্রমিক, বিভিন্ন গোষ্ঠী এবং বিভিন্ন ধর্মের যারা মানুষ আছে, সবাইকে নিয়ে পার্লামেন্টে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট গঠন করে সবাই পার্লামেন্টে কথা বলেন, সবাই যার যার সমস্যা পার্লামেন্টে পেশ করেন, সবাই মিলে পার্লামেন্টে প্রত্যেকের সমস্যার সমাধান করা হবে। রাস্তায় এসে কাউকে মিছিল করা লাগবে না।
রাস্তায় এসে কাউকে টিয়ার শেল খেতে হবে না। এদেশের প্রত্যেকটা মানুষের কথা শোনা হবে এবং বৈষম্য মুক্ত ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ কায়েম হতে হবে। এটার জন্য দুর্নীতিমুক্ত প্রশাসন দরকার, এটার জন্য দুর্নীতিমুক্ত নেতৃত্ব দরকার, এটার জন্য সুদ ঘুষ মুক্ত নেতৃত্ব দরকার। আর এটা শুধু আছে জামাত ইসলামী। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতের হাত দুর্নীতিমুক্ত, জামাতের হাত ক্লিন, এটা একশো পার্সেন্ট সত্য।